ছিলেন আবুধাবির মদিনা জাহেদ অঞ্চলের একজন ভবন নির্মাণ কাজের ঠিকাদার। আর এখন নিঃস্ব হয়ে দেশে ফিরেছেন। মাত্র এক বছরের মধ্যে আকাশ পাতাল ছন্দপতন ঘটেছে ফটিকছড়ির শেখ মোহাম্মদ সুমন নামের এক যুবকের। 24-এর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে ভূমিকা রাখায় সে দেশে তিনি 19 জুলাই গ্রেপ্তার হন। যাবজ্জীবন সাজা মাথায় নিয়ে দণ্ডিত হয়ে কারাভোগ করছিলেন শেখ সুমন। পরে 5 আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনের পর 9 সেপ্টেম্বর কারামুক্তি পেয়ে স্বদেশে ফিরেছেন খালি হাতে। স্ত্রী সন্তান নিয়ে প্রবাসে বসবাস করা শেখ সুমন বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের রাজনীতিতে জড়িত। ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডের নুরুল্লাহ মুন্সির বাড়ির মোহাম্মদ মুসার ছেলে তিনি। প্রবাসে গণ অভ্যুত্থানে সংহতি জানিয়ে গ্রেপ্তার হওয়ায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিশেষ সম্মাননা সনদ 2025 রেমিটেন্স যোদ্ধা স্বীকৃতি পেয়েছেন শেখ মোহাম্মদ সুমন। এবার তিনি চান দলের জন্য ত্যাগ তিতিক্ষার মূল্যায়ন।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সমস্ত সবগুলা বড় বড় অনুষ্ঠানে, সমাবেশে, প্রোগ্রামে আমি যোগ দেওয়ার জন্য বিদেশের মাটি থেকে দেশের মাটিতে চলে আসতাম। 2023 সালে 28শে অক্টোবরে যে আমাদের বড় প্রোগ্রাম হয়েছিল, সমাবেশ হয়েছিল এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকাতে, ওই আমাদের যুব দল, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, অন্যান্য দলের যারা ভাইরা ছিল, কর্মীরা, সহযোদ্ধারা ছিল, তাদেরকে আমি 2000, 3000, যাকে যেভাবে পারি আর্থিকভাবে সহযোগিতা করছিলাম। শুধু তখন না, আজকে 16 বছর যাবত আমরা এই দলের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে যখন যেটা বলেছে, যখন যেটা উনি শুধু নির্দেশনা দিয়েছে, নির্দেশনা বাস্তবায়ন করার জন্য আমরা সবাই মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, <clears throat> এখানে আমার একটা অ্যারাবিয়ান শপিং মল নামে একটা দোকান ছিল, যে আমি বিএনপির সাথে জড়িত, রাজনীতির সাথে জড়িত থাকার কারণে ওই আমার বিভিন্ন, আমি বিএনপি করার কারণে বিভিন্ন সময় আমার ওই দোকানে আপনার প্রশাসন যেয়ে আমাকে হয়রানি করতো। লাস্টে এক পর্যায়ে আমি ওই দোকান বিক্রি করি বিদেশে চলে যাই, বিদেশে পাড়ি জমাই। প্রত্যেকটা সমাবেশে, অনুষ্ঠান আমি ওইখান থেকে দেশের বাইরে থেকে চলে আসতাম। এই আপনার ছাত্র আন্দোলনের সময় যখন এই আপনার আন্দোলন শুরু হয়েছিল, আমাদের এই তারেক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে তখন থেকে আমি কাজে পড়ে যাই। কি আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে আমি যুক্ত হই। ওইখানে আমি শেখ হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কথা বলি এবং ওই আপনার আমাদের রেমিটেন্স শাটডাউনের পক্ষে কাজ করি, যার জন্য বাংলাদেশ থেকে এই আপনার এখানে বাংলাদেশ থেকে ফেসিস্ট হাসিনার লোকজন আমার লিস্ট পাঠায়, লিস্ট পাঠানোর পরে পরবর্তীতে আমাকে অ্যারেস্ট করে, আপনার আমাকে যাবজ্জীবন, ওই দেশে যাবজ্জীবনের সাজা তকমা লাগে আমার গায়ে। ওইখানে আমার ব্যবসা বাণিজ্য যাই ছিল, যেহেতু রাষ্ট্রবিরোধী মামলা, সবগুলো রাষ্ট্র বাজেয়াপ্ত করে ফেলেছে। এই মুহূর্তে ধরতে গেলে আমরা এক কাপড়ে, আমি, আমার মতো আরো যারা আছে, সেটা সারা বিশ্বই জানে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি অবগত আছে, সবাই এক কাপড়ে আমাদেরকে জেল থেকে আসতে হয়েছে। যারাই একদম আপনার এই ত্যাগী কর্মী আছে, প্রত্যেকটা কি দেওয়া হবে, পদ পদবি বা ওনাদেরকে সম্মান করা হবে। কিন্তু এখন দেখতেছি উল্টা। আমার মনে হচ্ছে পদ পদবি পাওয়া দূরের কথা, এখন এত কষ্টের পরে যদি লবিং করতে হয়, রাজনীতি থেকে দূরে চলে যাওয়া বেটার।